আবার যদি আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে বিএনপির নেতাকর্মীদের ধানক্ষেত, পাটক্ষেতে ঘুমাতে হবে, শান্তিতে রাত কাটাতে পারবেন না বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। শুক্রবার ২৪ জানুয়ারি বিকেলে ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়ন কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, যারা আওয়ামী লীগকে দলে নিয়ে দল ভারী করার চেষ্টা করছে তারা সেটা করবেন না। নিজের দলের ভাইদের উপর অত্যাচার করবেন না। ৫ তারিখে হাসিনার পতন হয়েছে ঠিকই, তবে নানা ষড়যন্ত্র এখনও চালিয়ে যাচ্ছে তারা। সেদিকে আপনাদের সচেতন থাকতে হবে। এ সময় বাবুল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ভোটের অধিকার আদায়ের জন্য যদি আবার রাজপথে ডাক আসে, প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে। গত ১৬ বছরের দুঃশাসন আমরা ভুলিনি। আমরা হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি। অনেক অন্যায় অত্যাচার সহ্য করেছি, তারপরও হাসিনার শাসন আমরা মেনে নিই না। আগামী দিনের যে কোনো লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত আছি। আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবই। মানুষের শান্তির জন্য জাতীয়তাবাদী দল যে কোনো ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত। সূত্র কালের বেলা।